আসসালামু আলাইকুম, নিপা ডেইলি কুকিংয়ে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণ মজার সর্ষে ইলিশ রেসিপি। সর্ষে ইলিশ কম বেশি সবাই তৈরি করতে পারে, তবে নতুন রাঁধুনিরা আছে সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করলে সর্ষেটা তিতা হয়ে যায় আর মাছটা খেতে ভালো লাগে না। এই ভিডিওতে কিছু টিপস শেয়ার করব, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করি। সর্ষে ইলিশ তৈরি করার জন্য প্রথমে এক টেবিল চামচ সর্ষে, হাফ চা চামচ জিরা, পাঁচটি গোটা কাঁচামরিচ আর কিছু রসুনের কোয়া। এখানে আমি দেশি রসুন ব্যবহার করেছি। আর নিয়েছি দুইটা পেঁয়াজ। এবার সব কিছুকে একত্রে সামান্য পরিমাণ লবণ দিয়ে মিহি করে বেটে নিব। সরিষাটা বাটার সময় যদি কাঁচামরিচ দিয়ে বাটেন তাহলে সরিষাটা তিতা হয়ে যাবে না। এবার একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, নিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সব কিছুকে একত্রে একটু পানি দিয়ে মিশিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। এই ভেজানো মশলা দিয়ে সর্ষে ইলিশটা রান্না করে দেখতে পারেন, খেতে একটু অন্যরকম মজা হয়। এরপর একটি কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের পেস্ট। দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা মশলা। সব কিছুকে একত্রে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। রান্নার শুরুতেই মশলাটাকে খুব ভালো করে তেলের মাঝে কষিয়ে নিলেই শেষ পর্যন্ত রান্নাটা অনেক বেশি সুন্দর হবে। এই জন্য চেষ্টা করবেন পানি ছাড়াই মশলাটাকে খুব ভালো করে তেলের মাঝে কষিয়ে নেওয়ার জন্য। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছ। আমি আজকে এখানে চার পিস ইলিশ মাছ দিয়ে রান্নাটা করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছ যদি বাড়িয়ে নেন তাহলে বাদবাকি উপকরণগুলো বাড়িয়ে নেবেন। এরপর মাছের এক পাশটা মশলার মিশ্রণের মাঝে ভেজে নিয়েছি দুই মিনিটের মতো। চুলার আঁচটা হাই রেখে মাছগুলোকে উল্টে পাল্টে কষিয়ে নিব। এক পাশ দুই মিনিট কষানোর শেষে সাবধানে মাছগুলোকে উল্টে দিব।
মাছ আর মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি পানির প্রয়োজন হয় না। আর এখানে মাছগুলো অনেকক্ষণ ধরে কষানো হয়ে গিয়েছে, তো খুব বেশি পরিমাণে পানি দিতে হবে না। পানি দিয়ে মশলা আর মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা ফুটে উঠেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ফ্লেভারের জন্য চারটি গোটা কাঁচামরিচ। ঝোল অনেক কমে এসেছে। এই পর্যায়ে মাছগুলোকে সাবধানে আর একবার উল্টে দিতে হবে। এরপর মাছগুলোকে ঢেকে রান্না করে নিব। ঝোলটা মাখা মাখা হয়ে তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। তৈরি হয়ে গেল ভীষণ মজার সর্ষে ইলিশ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলেই অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও সর্ষে ইলিশের রেসিপিটি শেয়ার করতে পারেন। এরকম মাখা মাখা সর্ষে ইলিশ গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।